পিসের আরো একটা স্পেশাল ডিজাইন নিয়ে চলে আসলাম। আমাদের কাছে কিন্তু ইন্ডিয়ান ফোর পিসের কালেকশনগুলো অনেক পেয়ে যাবেন, অনেকগুলো ডিজাইন, অনেকগুলো কালারের সাথে। জাস্ট ডিজাইনটা দেখেন, এত সুন্দর একটা ডিজাইন। কাজের ফিনিশিংটা আমি দেখিয়ে দিচ্ছি। সম্পূর্ণ থাকতেছে চিকেন ফ্যাব্রিক, চিকেন কারি কাজের মধ্যে সিকোয়েন্সে কাজ করা। এটা কিন্তু প্রিন্ট সহ সম্পূর্ণ থাকতেছে প্রিন্ট, এবং নিচের অংশ কিন্তু কাটওয়ার্ক করা পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ কাটওয়ার্ক করা একটা ড্রেস, তাও আবার এত সুন্দর একটা ফোর পিসের কালেকশন পেয়ে যাচ্ছেন আপনাদের বাজেটের মধ্যে। প্যান্ট আর হচ্ছে ইনার কাপড়টা একসাথে দেওয়া আছে, আর হচ্ছে দোপাট্টার মধ্যে কিন্তু কাটওয়ার্ক করা পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ দোপাট্টা কিন্তু চিকেন কারি কাজের মধ্যে, বিশাল বড় একটা দোপাট্টা। দোপাট্টা লংটা দেখেন, খুবই বড় একটা ড্রেস। এটা কিন্তু ইন্ডিয়ান ড্রেস আপনাদেরকে দিচ্ছি একদম বাজেটের মধ্যে। একটা ইন্ডিয়ান ড্রেস নিতে গেলে এটার প্রাইস পড়বে মিনিমাম দুই হাজার টাকা, আর এইটা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র এগারোশো টাকা। যারা যারা নিতে চাচ্ছেন ঝটপট করে অর্ডারটা কনফার্ম করে নেবেন।